আসসালামু আলাইকুম, আমি তামান্না বেগম। আমার কথা একটু মনোযোগ দিয়া শুনবা। আর আমি আমার স্বইচ্ছা মতো আইছি আহমদ আলী সাহেবর লগে। তাইনর কোনো দোষ নাই কেন, সব দোষ আমার।
আমার একটা দুঃখজনক ব্যাপার, আমার স্কুলের বাচ্চা, আমার ছোট একটা ছেলে, আমার বাচ্চাটারে আগুয়াইয়া দেওয়ার সাথে সাথে রাস্তাতন আমার বাচ্চাটারে অপহরণ করা হয় জোরপূর্বক। মেয়ে, আমার মেয়ের নাম হইল নুহা। বয়স প্রায় আপনার 15 বছর হয় নাই এখনো। তামেন্না আক্তার। এবং আমার মেয়েটা স্কুলও, প্রেম স্কুলও পড়ে, কোন ক্লাসে এবং 7-এ, এবার কি 8-এ উঠবে, বুঝছেন? আপনার কাছে আমার একটু আহ্বান থাকবে, অপহরণটা করেছে মোহাম্মদ আহমদ আলী। আপনারা তো জানেন, আহমদ আলী আমার বাচ্চাটারে নিয়া আজ বিগত 6 দিন হয়ে গেছে। আমি আইনের আশ্রয় লইছি, কোনো সাড়া পাই না। না পাইয়া আমার এলাকার ময় মুরব্বী এবং ক্লাবকে জানাই আমার সহযোগিতা করার জন্য, একজন আমার একটু সহযোগিতা করছে। আপনারার কাছে আমার আহ্বান থাকবো, আমার বাচ্চাটারে এখনো কোনো খোঁজ পাই না। আমি একজন চালক মানুষ, সিএনজি চালাইয়া সামান্য পেশা বাচ্চাদের লেখাপড়া করতে হয়। আমার সুস্থ বিচারটা আপনারা দেখিয়া দিতা।
ওনাদের ভাষ্য মতে ওনাদের স্কুল পড়ুয়া মেয়ে গত 5 দিন আগে অর্থাৎ বৃহস্পতিবারে যখন স্কুলে যায়, স্কুল থেকে আসার সময় সৈয়দ আহমদ আলী নামক ব্যক্তি ওনার মেয়েকে নিয়ে অপহরণ করে এখনো পর্যন্ত পলাতক রয়েছেন এবং তিনি ভিকটিমের খালাকে ফোনে জানিয়েছেন যে নুহা ওনার কাছে ভালো আছে, ওনাদের টেনশন না করার জন্য। তাই ভিকটিম পরিবার ওনারা কোনো উপায় না পেয়ে এলাকাবাসী দ্বারস্থ হয়েছেন, যার কারণে আজকে এলাকাবাসী এখানে এসে উপস্থিত হয়েছেন।
আপনারা তো শুনেছেন, ঘটনাটা তো আপনারা শুনেছেন। এই ঘটনা কিভাবে সমাধান করা যায়, কিভাবে সুষ্ঠু বিচার করা যায়, এটা আপনারা সবাই মতামত দিবেন।
আমরা এসে জানতে পারলাম যে আগে একজন কাউন্সিলর প্রার্থী হয়েছিলেন আমাদের আহমদুল্লাহ ভাই, উনি নাকি ওনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছেন। ওনার মেয়ের বয়স 15। তো আজকে আমরা 35 নম্বর একত্র হয়েছি। এটা আসলে যদি কোনো অশিক্ষিত মানুষ কাজ করতো বা কোন গরিব ছেলে কাজ করতো, যার কোনো ভুল নাই, তাইলে মেনে নিতে পারতাম, কিন্তু উনি ভুলদারের মতো চলাফেরা করে, মানুষের মতো চলাফেরা করে আজকে অমানুষের মতো একটা কাজ করছেন, যেটা 35 নং ওয়ার্ডের সবার মনের ভিতরে অন্যরকম চিন্তা ভাবনা নিয়ে আসছেন এবং অনেক লোককে লজ্জায় ফেলে দিচ্ছেন যে এই বিষয়টা নিয়ে বসা বা কারোর সাথে কথা বলা এটা নিজের কাছে খারাপ লাগতেছে। এমন হচ্ছে যে অনেক লোক অনেক সময় ওনার বাসায় বসছেন, ওনার সাথে চলাফেরা করছেন, ওনার সাথে হাঁটছেন, আজকে ওনাদের কাছে লজ্জা লাগতেছে যে এমন একটা মানুষের সাথে আমরা হাঁটলাম যে মানুষটা এত বড় জঘন্য কাজ করতে পারে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই ইব্রাহিম ভাই বলে গেছেন এখানে যে ওনার সিএনজি চালান, আরো তিনটা বাচ্চা ওনার আছে। এখন তিনটা বাচ্চা খানিক উনি এনে দিবেন বাসায়, না ওনার মেয়েকে খুঁজবেন। আমরা যেদিন ওনার বাসাতে গেছিলাম সেদিন শুনছি যে উনি ফোন দিছেন, ওই মেয়ের খালাকে ফোন দিয়ে বলে দিচ্ছেন মামলা টামলা করে কোনো লাভ নেই, মামলা করে কোনো কিছু হবে না। অর্থাৎ বুঝতে পারলাম না যে ওনার, আমরা তো জানি না, দেখিও নি কখনো কি শক্তি নিয়ে উনি আছেন, কিন্তু অনেক মানুষের কাছে পাওনা নিয়ে সমস্যা শুনছি ওনার, অনেক জায়গায় আমরা শুনছি, কিন্তু কি শক্তি নিয়ে উনি এলাকার মধ্যে এরকম আচরণ করতেছেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এই এলাকায় উনি আছেন, অনেক সময় অনেক কিছু সমস্যা ওনার শোনা যায়। বিগত অনেক পিছনে আমি তুলেছি, যখন আমি ছোট ছিলাম অনেক একটা মার্ডার হয়েছিল এখানে, এই ইয়েতে আপনার ইয়ের ভিতরে, ওই হাউজিং এর ভিতরে, তখন আমরা সবাই বসছিলাম। বসার পর দেখা গেছে আমরা লোক ছেড়ে দিছি। এই প্রাথমিক অবস্থায় আমরা অনেকে অ্যাকশন নিছি, কিন্তু পরবর্তীতে লোক ছেড়ে দিছি। যে মার্ডার হয়েছে ওই ফ্যামিলির অবশেষে এখানে থাকতে পারে নাই। আজকে আপনাদের কাছে আমার এই চাওয়া, এমন যেন না হয় যে মানুষটা আজকে পরিবার সবার জন্য সবাইকে দেখে আছে, আজকে বাসা বাসা বাইরে গিয়ে কাঁদতেছে, ওনাকে এমন ভাবে যেন হেল্প না করা হয়, ভবিষ্যৎ যেন উনি এখান থেকে চলে না যায়। যদি হয় তাহলে এখান থেকে যে অপরাধী সে যায়। আমরা চাই না এরকম কোনো অপরাধী এখানে থাকুক। আর আপনারা যে সিদ্ধান্ত নেবেন মুরব্বীরা, আমরা যুব সমাজ আপনাদের সিদ্ধান্তের জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো। আপনারা যে নির্দেশনা দিবেন এই নির্দেশনা আমরা চলাফেরা করবো। কিছুদিন আগে একটা ঘটনা এখানে ঘটছে, কিন্তু সুপারি নিয়ে আসছে এখানে, কোথাও থেকে ছিনতাই করে না, চুরি করে সুপারি নিয়ে আসছে। এটাও এই আলুর বাগমারার মধ্যে এসে এফেক্ট করছে। আর বাগমারা, আলুরতল, উত্তর জাহানপুর, এই 35 নম্বর আমরা সব এলাকাকে আমরা একটা এলাকা বলে মনে করি, যেমন তার প্রমাণে আজকে আমরা সবাই একত্র হয়ে আছি, এক এলাকা মনে করে। তাই বাগমারার মান সম্মান যাওয়া, বাগমারার মানুষ কষ্ট পাওয়া মানে আলুরতলবাসী কষ্ট পাওয়া, 35 নম্বরে কষ্ট পাওয়া। তাই আমরা আলুরতলবাসীর পক্ষ থেকে বলতেছি, আপনারা যে ডিসিশন দিবেন, যে সিদ্ধান্ত নেবেন, আমরা সব সময় আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি তামান্না বেগম। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবা। আর আমি আমার স্বইচ্ছা মতো আইছি আহমদ আলী সাহেবর লগে। তাইনর কোনো দোষ নাই কেন, সব দোষ আমার। জেল ফাঁসি দিলে আমারও দিবা।
আহমদ আলী সাহেবে ইলেকশন করছেন, তাইনর একটু সম্মান আছে, মানুষের উপকার করছেন সবসময়। তার লাগি চাইরা আরো একটু সম্মান কিলা যায়, মানে জহর রাখেন। আমার আম্মা আব্বা মিলিয়া, আমার আম্মা আব্বার সাথে মানুষের সহযোগিতা কইরা রাখেন, কিলা সম্মান যায় তাইনর। আহমদ আলী সাহেব তো সম্মানী মানুষ, আরো সম্মান তো গেছেই, আরো তো যাইতো, মানে চেষ্টা করা। তে 1.5 মাস আগে আমি নিজে কোর্ট ম্যারেজ করছি। তো কোর্ট ম্যারেজর কাগজ আমার সামনেও আছে, কোর্ট ম্যারেজ আমি নিজেও করছি, সবটা আমি করছি। লাগি তো মানুষে বিয়া করেন না নি, কিবা আর না নি, মানুষ বলতে তো ভুল। আর এখানেও আহমদ আলী সাহেবের কোনো ভুল নাই, সব ভুল আমার। তাইন ব্যবসায়ী মানুষ, তাইন আমি আগেও কইছি আমি আওয়ার লাগি, তাইন ব্যবসায়ীর লাগি আইতে পারছেন না। তো দয়া করি এমন তো গেছে কি সম্মান, আর সামনে সম্মানটা যখন বা আমার মুখে দি চাইয়া আপনারা বাদ দিলাও, আর আমার যদি সুখ চাও তাইলে আপনারা এগুন বাদ দিবা, যদি দুঃখ চাও তার চলন্ত কইরা যাও, যতটুকু আপনারা উঠতে পারো আর আমরাও উঠতে পারি কতটুকু। আল্লাহ যদি সহায় তখন তে আর এমনও জয় হইব না। আসসালামু আলাইকুম।